আমাদের নতুন অতিথি এই যে আসছে, ওনারা বাগান দিয়ে আসতেছে। এই যে বাগান দিয়ে ঘুমাইতেছে না,
ঘুমাইতেছে ঘুমাইতেছে।
ঘুমাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
আপনার ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
চলেন যাই, আমরা ঘুরে আসি, বাইকে নিয়ে একটু ঘুরে আসি, সবাইকে নিয়ে একটা সফরে যাই।
চলেন, আমার পোলাও যাবে সফরে ইনশাআল্লাহ।
যাবে ইনশাল্লাহ, যাবে। একটু বড় হয়ে নিক, বড় হয়ে নিক, তারপরে যাবে ইনশাল্লাহ।
পোলা যাবে,
আম্মু পায়ে ব্যথা ছিল এখানে।
তাই?
হ্যাঁ, আম্মু এখানে অনেক ব্যথা লাগে, এই
কি হয়েছে এখানে? ব্যথা পেয়েছে?
ব্যথা পাই।
জন্য আম্মু হাঁটতে পারে না। আম্মু বিছানায় শুয়েছিল, শুয়ে শুয়ে মোবাইল গুলো দেখছিল। আর
তুমি একটু ওকে আদর করো।
সো আমরা এখন দোনাউ ইনজেল ঘুরতে যাব। দোনাউ ইনজেলের আমরা একটা ভিউ উপভোগ করব, তো আপনারা আমার সাথেই থাকুন।
সবসময় বলে কি জানো, আকিফ আপু কই, আমার আপু আসে না কেন, আমাকে নিয়ে কিন্ডারগার্টেনে যাবে।
স্লিপিং,
তাহলে তুমি বলবে এখনো তো তুমি বড় হও নাই।
ও তো বলেছে, আমি বলেছি দা, ও বলেছে আমি তো বড় হয়েছি, আমি তো ডেলি কিন্ডারগার্টেনে যাই। ও তো ডেলি সকালে
ও আমার না, তুমি এখন আমার কিন্ডারগার্টেন যেতে পারবে না, কারণ আমার কিন্ডারগার্টেন বন্ধ আজকে।
ও বেডে ওই বাগানে বোর্ডে, ও বেডে শুয়ে শুয়ে যায়, বুঝছো?
আজকে থেকে আমার কিন্ডারগার্টেন বন্ধ।
ওই বেডে শুয়ে শুয়ে তারপরে যায়,
বেডে শুয়ে শুয়ে যায়, ওখানে যেয়ে বসে থাকে।
ওখানে গিয়ে বসে থাকে, তারপর দেখে বাচ্চারা কি করে, কিন্ডারগার্টেন থেকে কয়টা বেবি আসছে, কে কি করতেছে, এগুলো দেখে।
মামু মামু মামু, ও ভেবেছে নাকি তুমি?
আমি মিস তো করি, ও তোমাকে মিস করে অনেক। আজকে সকালে কি করেছে জানো?
হ্যাঁ, এটা এটা
তোমার ওখান থেকে আসতেছিল 8টার সময়, সকাল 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 8টায়।
আচ্ছা সময় কেন আসছিল?
ও মর্নিং ওয়ার্কে বেরোইছিল তো, প্রতিদিন তো মর্নিং ওয়ার্কে যায়।
হ্যাঁ, ও
তারপরে বলছে যে আপু, আমার আকিফা আপু কই, তাই বলেছে।
আমরা রওনা হয়ে গেলাম দোনাউ ইনজেলের উদ্দেশ্যে। হাইওয়েতে উঠেছি, এবার সামনে যাচ্ছি। সামনে কয়েকটা সুন্দর সুন্দর বিল্ডিং থেকে চোখে পড়তেছে। সামনে কতগুলা বড় বড় বিল্ডিং। এটা হচ্ছে 3 নাম্বার ডিস্ট্রিক্ট। 3 নাম্বার ডিস্ট্রিক্টে অ্যাডবের্গ যে ইন্টারন্যাশনাল বাস স্টেশন, তার পাশে। আর এখানে কতগুলা টুইন টাওয়ার না, এগুলো থ্রি টাওয়ার হয়ে গেছে। থ্রি টাওয়ারে কি বলে, এটা একটা নাম আছে মনে হচ্ছে, আমার ঠিক খেয়াল নাই। আপনি জানেন নামটা?
না, ওটার নামটা ট্রায়াঙ্গেলটা নাকি?
Triangle tower.
এখানে রয়েছে বিশাল বিশাল কিছু বিল্ডিং, যেমন এখানে রয়েছে দুইটা বিশাল বিশাল।
বাবা,
এই হচ্ছে এটার উপরে বাংলাদেশের যে স্মৃতিসৌধ আছে, সেই স্মৃতিসৌধের মতো।
পিছন কেউ আছে?
কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
গুলোতে চাই, গুলোতে চাই।
না, কুলুর তো এখন কুলুর তো করা যাবে না। সো যেটা বলতেছিলাম, এর উপরে বাংলাদেশ যে স্মৃতিসৌধের মতো দুইটা এরকম মাথা সোজা হয়ে গেছে, এটা দূর থেকে দেখা যায়, এখান থেকে দেখা যায় না। আর এই বিল্ডিংটা নতুন হয়েছে, এটা হচ্ছে নদীর পাড়ে। আমরা এখন নদীর পাড়ে যাব এবং সেখান থেকে এই ভিউটা আবার দেখতে পাবো। পরন্ত বিকেল, সুন্দর একটা ওয়েদার। এত দূরে যেও না বাবা। সো আমরা দেখতে দেখতে প্রায় এসে পড়েছি। আমার পিছনে এই বিল্ডিংগুলো রেখে এখানে প্রচুর গাছগাছালি দেখা যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ। আর এগুলো হচ্ছে আবাসিক ভবন, এই ভবনগুলো আবাসিক ভবন। আর সামনেই দেখতে পাচ্ছি
আমি আমার
আচ্ছা, আঙ্কেল কাছে যাও।
সুন্দর নদী দেখা যাচ্ছে। এই হচ্ছে নদী।
এরকম পারো।
মেট্রো দিয়ে নামলে ওই জায়গাটাতে নামতে হয়। সো আমরা এখন নদীর পাড়ের দিকে চলে যাব।
ওকে,
গোসল করবা এই নদীতে?
এই নদীতে।
তুমি তো কাপড় চোপড় আনো নাই,
আমি তোমাকে নামাবো এখন, গোসল করাবো।
তুমি তো কাপড় চোপড় আনো নাই গোসল করার জন্য।
আমি
না না,
না, আমি কাপড় চোপড় এখান থেকে আমি একজনের কাছে চেয়ে দেবো, চেয়ে তোমাকে দেবো, তারপর
তো কাপড় চোপড় ছাড়া কিভাবে গোসল করবা? এটা হচ্ছে উপরেটা হচ্ছে মেট্রো রাস্তা,
বেবি। হ্যাঁ
আর এগুলো বিশাল বিশাল একটা বিল্ডিং। এখানে সবাই ঘুরতে আসে।
বাবা,
সো আমরা সবাই চকলেট আইসক্রিম কিনেছি, চকলেট আইসক্রিম খাবো। আর আমি স্পেশাল ভ্যানিলা, সবাই চকলেট, শুধু আমি ভ্যানিলা।
আর আমি এটা।
তুমি এটা? ওকে চলো।
এখানে বাচ্চারা ফুটবল খেলতেছে, আর ওদিক থেকে ব্রিজের উপর থেকে পানির মধ্যে আপনাদেরকে একটু আগে দেখাইছি কিভাবে লাফ দিতেছিল। এত উপর থেকে লাফ দেওয়াটা অনেক ডেঞ্জারাস। সবাই এখানে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, আর হচ্ছে স্কেটিং, স্কেটিং চলতেছে, স্কেটিং। হ্যাঁ দেখাইছি তো, বলো।
আমাকে একটু দেখাও। এটা হচ্ছে আমার বাবা, আমি হচ্ছে
ওকে,
বাবা, আমি গোল করতে চাই।
হ্যাঁ এটা পানি ঠান্ডা তো অনেক, তুমি না ঠান্ডা, তুমি তো গরম পানি ছাড়া গোসল করতে পারো না, তুমি তো ঠান্ডায় নামতে পারবে না।
বাবা তাহলে আগে ধরে
এই দেখো না পানি অনেক ঠান্ডা, এই যে দেখছো ও অনেক গভীর, দেখছো পানিটা অনেক গভীর, অনেক গভীর পানি, দেখছো।
বাবা তুমি
সবাই এখানে সুইমিং এ নামতেছে। আর এদিকে রয়েছে কিছু হাঁস, এই যে হাঁস, হ্যাঁ দেখছো হাঁসগুলো, হাঁসগুলো আসছে দেখছো, ওয়া অনেকগুলো হাঁস, ওরা খাবার খাচ্ছে। চলো ওদিকে যাই।
বাবা বাবা আমি করতে চাই।
এই যে হাঁসগুলো, এরা খাবার খাচ্ছে। যাইস না, ইয়া করিস না।
এর নাম হচ্ছে কোপা বিচ। এই বিচে সুন্দর একটা পরিবেশে দেখতে পাচ্ছেন, এদিকে আরো কিছু বিচ রয়েছে, এরকম বিচে বসা যায় সবাই একসাথে। এখানে কিছু রেস্টুরেন্ট আছে। এই হচ্ছে ব্রিজ, ব্রিজে প্রচুর মানুষের ভিড়, অসংখ্য মানুষ এখানে ব্রিজের মধ্যে দিয়ে আসা যাওয়া করতেছে।
বাবা সেটি বাবা।
ওই জায়গাটার নাম হচ্ছে পিয়ার 22। আর এখানে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের মতো। আর এদিকে হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটা দিয়ে উপর দিয়ে গাড়ি চলে যায়, আর ভিতর দিয়ে মেট্রো লাইন রয়েছে। এবং এদিকে রয়েছে অনেকগুলো রেস্টুরেন্ট এরকম, আর পিছনে এরকম বড় বড় স্কাই স্ক্র্যাপারগুলো। ব্রিজের নিচ দিয়ে আবার এরকম জায়গা আছে, ও জায়গা দিয়ে বোটগুলি চলে যেতে পারে। আর দেখতে পাচ্ছেন নিচে গাছের ঘাসগুলো নিচ থেকে মাটি থেকে ঘাসগুলো আছে এভাবে বের হয়েছে। রৌদ্র যত বেশি হয় তখন আস্তে আস্তে এর ভিতর থেকে ঘাসগুলো বের হইতে থাকে। এটা হচ্ছে একটা ডেক, ডেকে আসলাম। এই যে এরকম ডেকে বসাও যায়, সুন্দর একটা ডেক বা সমান ডেক, সেরকম সিঁড়ি আছে। আর এদিক দিয়ে দেখেন হেলিকপ্টার যাইতেছে, এই যে হেলিকপ্টার, ও যাইতেছে কোনো একটা উদ্দেশ্যে। এটা অ্যাকচুয়ালি কি বলে এটাকে, চিকিৎসার জন্য, এটা একটা অ্যাম্বুলেন্স। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।